বন্ধু ঘুমায়া পড়লো তো, বাস কি আইবো নাকি আইবো না? কতক্ষণ অপেক্ষা করতে হবে বাসের লিগা? দাঁড়াও বন্ধু, বাস না আয় পড়বো, আর একটু দেরি করো, দেখি কি হয়। ঠিক আছে, বাসটা আহুক, টাইম দিছে বেটারা, কইছে 10 মিনিটের ভিতরে বাস আয় পড়তে আছে। আরে বন্ধু, তুমি আধা ঘন্টা ধরে কইতেছো বাস আইবো আইবো আইবো, কিন্তু বাস তো আইতেছে না। কি কও, তোমার মাথা আমার কিছু খেলতেছে না। তোমার কথার লিগে আমি খালি এখানে বয়ে রইছি, আর পারতাম না। তুমি বয়ে থাকো, আমার আর এখানে বয়ে থাকা সম্ভব না, বুঝছো? কি করম? আরে বন্ধু, তুমি তো জ্বালাই লাইতেছো, বাস না আইলে আমি কি করবো? আমারে তো বেটারা টাইম দিতেছে, আমার তো আর কিছু করার নাই। আর তুমিও হেনে বয়ে রয়েছো, আমিও হেনে বয়ে রয়েছি। কষ্ট তো আমার হইতাছে, তোমার হইতাছে। গরম তো গরমই, গরমের ভিতরে আর কি করা যাবে কও? একটু অপেক্ষা করো, দেখি, না হইলে লও। আমাদের কথাবার্তা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।